আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা। তো ঢাকা সিটি কর্পোরেশন বা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আপনার হচ্ছে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। তো এখানে হচ্ছে তিনটি ক্যাটাগরিতে আপনার 158 জন কর্মী নিয়োগ দেবে। তো এই আপনার হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন অন্যান্য চাকরির তুলনায় বা তুলনামূলকভাবে এই চাকরিগুলাতে বা এই পদগুলাতে আপনার হচ্ছে জনগণ আবেদন খুব কম করে। তো এক্ষেত্রে আপনার একটা সম্ভাবনা থাকতে পারে, এখানে আপনি যদি যোগ্য হন বা চেষ্টা করতে পারেন, এখানে আপনার চাকরি হলে হতেও পারে। তো আমরা হচ্ছে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করে দিই, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জনবল নিয়োগের ফের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন DNCC। প্রতিষ্ঠানটি সাংগঠনিক কাঠামোভুক্ত তিন ক্যাটাগরির পদে 158 জন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 2024-এর জুনে। বুধবার সেই সব পদে অর্থাৎ 16 এপ্রিল সেই সব পদে নিয়োগের 16 এপ্রিল আবারও বিজ্ঞপ্তি প্রকাশ করলো প্রতিষ্ঠানটি। অর্থাৎ এটি হচ্ছে আপনার রিসার্কুলার। আবেদন 21 এপ্রিল সকাল 10টা থেকে শুরু হয়ে চলবে 12 মে বিকাল 5টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী 12ই মে তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। যেসব প্রার্থীরা 6/10/2024 তারিখে বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তাদেরকে নতুন করে আবেদন করার আর দরকার নেই। অর্থাৎ যারা আগে আবেদন করছিলেন তাদেরকে আবেদন করতে হবে না, তাদের আগের আবেদন অনুযায়ী তাদেরকে ওই নিয়োগের সময় ডাকা হবে। এখন যারা নতুন করে আবেদন করতে চান বা তাদের টার্গেট ফিল আপ হয় নাই বলে আবার এই সার্কুলারটা রিসার্কুলার করে আপনাদের মাঝে আবার দেওয়া হয়েছে। তো যারা আগে আবেদন করছিলেন তাদের করার দরকার নেই, নতুনরা এখানে আবেদন করতে পারেন। তো চলুন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ দেওয়া হবে সে বিষয়ে কথা বলি। তো নিয়োগকৃত প্রতিষ্ঠানের নাম হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন DNCC। প্রথম হচ্ছে পদের নাম ব্যক্তিগত সহকারী। তো ব্যক্তিগত সহকারী পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে সে বিষয়ে এটা আগে দেখি। তো এখানে পদের সংখ্যা হচ্ছে 8টি, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, গ্রেড 13। এবার দেখব হচ্ছে আবেদনের যোগ্যতা। এখানে আবেদন করতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিককে প্রতি মিনিটে বাংলায় হচ্ছে 20 এবং ইংরেজিতে 20 শব্দ লেখার গতি থাকতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম পদ। এবার দ্বিতীয় পদে দেখব। তো এবার হচ্ছে পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা হচ্ছে 100টি। অনেক বড় একটা পদের সংখ্যা এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এইটাতে আবেদন করতে পারেন। তো আবেদনের যোগ্যতা হচ্ছে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে এইচএসসি বা সমমানের পাস থাকতে হবে, অর্থাৎ দ্বিতীয় বিভাগে আপনার হচ্ছে ইন্টারমিডিয়েট ফার্স্ট থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় একটা পদের সংখ্যা নিয়ে হচ্ছে আপনার সার্কুলারটা প্রকাশ করছে। যাদের কম্পিউটারের আপনার হচ্ছে অভিজ্ঞতা রয়েছে এবং এখানে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস আছেন, তারা এই পদটাতে আবেদন করতে পারেন। তো এবার আমরা দেখব হচ্ছে 3 নম্বর পদে তারা কতজন লোক নেবে এবং কি যোগ্যতা লাগবে। তো এবার দেখেন 3 নম্বর পদ, এখানে হচ্ছে পদের নাম হচ্ছে অফিস সহকারী, পদের সংখ্যা হচ্ছে 50টি। এখানেও কিন্তু আপনাদের একটা বড় পদের সংখ্যা দেওয়া হয়েছে, যেখানে বেতনের স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড। আবেদনের যোগ্যতা বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় ফার্স্ট। এখানে হচ্ছে আপনাদের ব্যবসায় শাখা থেকে আপনাদের এইচএসসি পরীক্ষায় ফার্স্ট থাকতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট ফার্স্ট থাকতে হবে আপনাদের ব্যবসায় শাখা থেকে বা বাণিজ্য বিভাগ থেকে। তথ্য প্রযুক্তি বা কম্পিউটার চালানোর একটা অভিজ্ঞতা আপনাদের মোটামুটি থাকতে হবে বেসিক লেভেলের। তো এই ছিল আজকের মতো সার্কুলার।
তাছাড়া আপনাদের জানার জন্য আরও বলে দিই, প্রার্থীর বয়স হচ্ছে ৩২ বছরের মধ্যে হতে হবে সকল পদের জন্য। আর যেভাবে আবেদন করবেন এটা হচ্ছে আপনারা সোর্সটা ক্রোম ব্রাউজারে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরেও যদি কেউ না পান কমেন্ট বক্সে জানাবেন, আর কেউ আবেদন করতে চাইলেও কমেন্ট বক্সে জানাবেন, আমি করে দেবো, কোনো সমস্যা নেই। তো এবার একটু আবেদনের ফি নিয়ে কথা বলবো। আবেদনের ফিটা হচ্ছে Teletalk prepaid number service number থেকে সার্ভিস চার্জ সহ আবেদনের ফি বাবদ ১১২ টাকা। অনলাইন পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ ১২ মে ৫টা পর্যন্ত করতে পারবেন। আমি মনে করি অন্যান্য চাকরির চাহিদার থেকে এই চাকরির চাহিদা মানুষের কাছে একটু কম, যার কারণে আবেদন কম পড়ছে বিধায় আবার রিসার্কুলার করছে। তো আপনারা এখানে আবেদন করে আপনারা চেষ্টা করতে পারেন, চেষ্টা না করলে হবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকল।